হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে কক্সবাজার কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদনটি করবেন, কিভাবে আবেদনটি পাঠাবেন এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন, আবেদন শুরু কবে শেষ কবে, তো এ টু জেড কিন্তু আমরা অবশ্যই বিস্তারিত দিয়ে দিব। তো যারা কিন্তু আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা কিন্তু ফুল ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো এখানে কিন্তু প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু স্নাতক পাশ করতে হবে অথবা ডিগ্রি পাশ করতে হবে এবং বিজ্ঞান বিজ্ঞানে কিন্তু বিজ্ঞান শাখা থেকে কিন্তু প্রার্থীকে অগ্রাধিকার বেশি দিবে এবং অবশ্যই অপারেটর অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে পরটি হচ্ছে আমাদের লাইব্রেরি সহকারী। লাইব্রেরি সহকারী কিন্তু আমাদের একজন নেবে এবং এখানে কিন্তু সেম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করবে। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু দুইজন লোক নেবে। তারপর হচ্ছে আমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা মানে স্নাতক অথবা ডিগ্রি থাকতে হবে। তবে কিন্তু এখানে ষাট লিপিতে ন্যূনতম গতি থাকতে হবে ইংরেজিতে এবং বাংলাদেশ সত্তর ও পঁয়তাল্লিশ, আর টাইপিং স্পিড থাকতে হবে তিরিশ ও পঁচিশ। ওকে, তারপর হচ্ছে আমাদের বেঞ্চ সহকারী। তো বেঞ্চ সহকারীতে কিন্তু আমাদের দুইজন লোক নেবে, বেতন গ্রেড হচ্ছে পনেরো। ওকে, তারপর হচ্ছে আমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এখানেও কিন্তু স্নাতক বা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করবে। তো তারপরের পরটি হচ্ছে পাঁচ নাম্বার, তো সেটি হচ্ছে স্টোর কিপার। তো স্টোর কিপারে কিন্তু একজন লোক নেবে আর এখানে কিন্তু আপনাকে ইন্টারমিডিয়েট পাস করলে চলবে, তবে কম্পিউটার পারদর্শী যারা তাদেরকে অগ্রাধিকার দিবে। ওকে, তারপর হচ্ছে ডেস্ক পাস সহকারী। তো ডেস্ক পাস সহকারী কিন্তু একজন লোক নেবে এবং এখানে কিন্তু আপনাদেরকে স্নাতক পাস করতে হবে, তবে যারা কম্পিউটার পারদর্শী আছেন তাদেরকে কিন্তু সুযোগ দেওয়া বেশি হবে। তারপর হচ্ছে নিম্ন নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন প্রদান করবে এবং একজন লোকই নেবে। আর এখানে কিন্তু আপনাদেরকে ইন্টারমিডিয়েট পাস করলে চলবে, তবে এখানে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, বাংলায় এবং ইংরেজি টোটালি বিশ বিশ শব্দ থাকতে হবে। তারপর হচ্ছে টাইপিস্ট অথবা কপিস্ট, সেম একজন লোকই নেবে এবং বেতন গ্রেড কিন্তু ষোলোতম অনুযায়ী থাকছে। আর এখানে কিন্তু আমাদেরকে স্নাতক পাশ করতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় তিরিশ এবং ইংরেজি পঁয়ত্রিশ। তারপর হচ্ছে ড্রাইভার। তো ড্রাইভার কিন্তু আমাদের সকল জেলা থেকে মানে যে কোনো জেলা থেকে টোটালি একজন লোক নেবে এবং এখানে কিন্তু ড্রাইভিংয়ের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে যে মানে অষ্টম শ্রেণী পাশ করলে চলবে, তবে এখানে কিন্তু মোটর গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে আর কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে ড্রাইভারের ক্ষেত্রে, কিন্তু এটা এখানে শর্ত দিয়ে দিয়েছে, অন্য জেলা হলে কিন্তু হবে না। তারপর হচ্ছে জারিকারক। তো জারিকারক কিন্তু পাঁচজন লোক নেবে। তারপর হচ্ছে জারিকারকে আমাদের অবশ্যই মেট্রিক পাস, মানে মেট্রিক পাস করলে কিন্তু এখানে আবেদনটি করার সুযোগ থাকছে।
তারপর হচ্ছে অফিস সহায়ক, তো অফিস সহায়ক কিন্তু এগারো জন লোক নেবে। তারপর হচ্ছে এখানে কিন্তু অবশ্যই মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, তো নিরাপত্তা প্রহরীতে কিন্তু একজন লোক নেবে, সেম মাধ্যমিক স্কুল মানে মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে মালি, তো মালিকই মালিও কিন্তু সেম একজন লোক নেবে। আর মালি কিন্তু আমাদের অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে এখানে হালকা কিন্তু অভিজ্ঞতা প্রয়োজন, যেমন বাগান পরিচর্যার কাজে অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দিবে। যারা কিন্তু অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন, তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। তো আমরা কিন্তু এবার ক্যাটাগরিগুলো দেখছি, এখন কিন্তু আমরা কিছু শর্ত দেখব। ওকে, তো প্রার্থীকে কিন্তু সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র দিতে হবে। তো এটা হচ্ছে আপনার আপনাদেরকে লিখিতভাবে, মানে আপনি চাইলে কিন্তু হাতে লিখে লিখে দিতে পারবেন। তো হাতে লিখে কিন্তু আপনি কক্সবাজার যে ঠিকানাটা দিয়েছে, তো এটার আপনি এটার মাধ্যমে মানে এটা বরাবর কিন্তু আপনাকে হাতে লিখে আবেদনটি পাঠাতে হবে যে কোনো ডাক যোগাযোগের মাধ্যমে। ওকে, তো এখানে কিন্তু আপনি যে হাতে যেটা লিখবেন সেটার মধ্যে কী কী উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে প্রার্থীর নাম থাকতে হবে, পিতার নাম থাকতে হবে, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা থাকতে হবে, বর্তমান ঠিকানা থাকতে হবে, নিজ জেলা থাকতে হবে, জন্ম তারিখ থাকতে হবে। তো এখানে কিন্তু একটা জন্ম তারিখ একটা বিষয় আছে, যেমন একত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স, জাতীয়তা, মানে প্রার্থীর বয়স কিন্তু এখানে আমরা পরে দেখবো, এটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে, এই তারিখ থেকে। ওকে, তারপর হচ্ছে জাতীয়তা বাংলাদেশে এটা দিতে হবে, তারপর জাতীয় পরিচয়পত্রের নম্বর দিতে হবে, ধর্ম দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা দিতে হবে এবং অভিজ্ঞতা দিতে হবে। তারপর অভিজ্ঞতা যদি থাকে আর কি সেটা তাহলে দিবেন, অন্যথায় দেওয়ার দরকার নাই। তো আবেদনপত্র আসলে কবে শুরু হচ্ছে, তো সেটা হচ্ছে আগামী একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ে রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রি ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার বরাবর কিন্তু পৌঁছাতে হবে। এটা হচ্ছে কি আমাদের একত্রিশে অক্টোবর পর্যন্ত লাস্ট ডেট, আপনি চাইলে কিন্তু এখন থেকেও পাঠাতে পারেন। ওকে, তো তারপর হচ্ছে এখানে বয়সের ক্ষেত্রে আমরা একটু বলে একটু আগে বলেছি, তো এটা কিন্তু আর বলা লাগবে না। দ্বিতীয়বার সেটা হচ্ছে আবেদনের সাথে আসলে কি কাগজ সংযুক্ত করবেন। তো প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা নেবেন, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা সকল সনদ নিতে হবে। তারপর হচ্ছে আমাদের মানে যে আপনি কম্পিউটার কোর্স করেছেন সেটার কিন্তু অবশ্যই মানে কোর্সের সনদ সনদপত্র নিতে হবে। তারপর তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে, তারপর চারিত্রিক সনদপত্র নিতে হবে। এগুলো কিন্তু সকল পত্র কিন্তু বিসিএস ক্যাডার দ্বারা আপনি স্বাক্ষরিত করে নিতে হবে, মানে সত্যায়িত করে নিতে হবে। তারপর চেয়ারম্যান সার্টিফিকেট, তারপরে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড, পিতামাতার এনআইডি কার্ড ফটোকপি সাথে কিন্তু নেবেন। ওকে, তো আরেকটা শর্ত আছে, প্রার্থীর সঠিক নাম ঠিকানা সহ বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত নয় দশমিক ফাইভ ইন্টু চার দশমিক ফাইভ ইঞ্চি মাপের একটি ফেরত খামে আপনি এটা পাঠাতে হবে, ঠিক আছে। তো লিগ্যাল সাইজের আশি গ্রাম অফসেট সাদা কাগজ বিশটি মানে বিশটি কাগজ দিতে হবে। সেটা হচ্ছে, তারপর হচ্ছে পরীক্ষার ফি বাবদ আমাদেরকে চকে এক থেকে আট নং পদের জন্য কিন্তু দুইশো টাকা। আমাদের পরীক্ষার ফি বাবদ কিন্তু এক থেকে আট নং পদের জন্য দুশো টাকা আমাদের একটি ব্যাংক ড্রাফট করতে হবে এবং নয় থেকে তেরো নম্বর পদের জন্য একশো টাকা একটি ব্যাংক ড্রাফট করতে হবে। তো যারা কিন্তু যে পদে আবেদন করবেন সেই অনুযায়ী টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সোনালী ব্যাংকে আপনি ট্রেজারি চালানোর মাধ্যমে এই নম্বরে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। তো টাকাটা পেমেন্ট করলে আপনাদেরকে একটি মূল কপি দিবে, সেই মূল কপি কিন্তু আপনাকে অবশ্যই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো আসলে আবেদনপত্র আসলে কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারিখ বরাবর অতিরিক্ত জেলা ও দায়রা আদালত চাঁদপুর। তো এটা কিন্তু আমাদের একটি চাঁদপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আবেদন ফর্ম। তো এখানে কি কি প্রয়োজন লাগবে সেটা কিন্তু দেওয়া থাকছে। যদি আপনাদের কক্সবাজার জন্য প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই কক্সবাজার কীভাবে যে আবেদনটি মানে ফর্মটি করতে হয় সেটা কিন্তু একটি নিয়ে ভিডিও তৈরি করব, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা আজকের ভিডিওটি কিন্তু আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।